Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে একটি ছবি। সে ছবিটি হচ্ছে আপনার যখন একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে 5000 ফলোয়ার পূর্ণ হলে আপনাকে মনিটাইজেশনের জন্য অপশন দিবে এবং কি স্টারের একটি অপশান আছে, যে স্টারটি আপনি মনিটাইজেশন করলে স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন হাইলাইট, এইভাবে আর্নিং এবং কি সাথে আছে স্টার, এখানে আছে আর্নিং এবং কি স্টার, তার উপরে আছে add your payout account. Add your payout account এটার মানে কি? এটার মানে হচ্ছে আপনি যখন আপনার ফেসবুকে ক্রাইটেরিয়া পূর্ণ হওয়ার পর আপনাকে ফেসবুক থেকে পেজটি মনিটাইজেশন করার জন্য অপশন দিবে এবং কি তার সাথে সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি যোগ করতে বলা হচ্ছে অ্যাড পিওড অ্যাকাউন্ট। এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাড পিওড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করার পর আপনাকে কি বলা হবে, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্ক্রিনে let's start with the business your account, set up your profile, make sure that your first name and next name your when the apply to tax information. তো এখানে লেখা আছে লেখ ফার্স্ট নেম এবং কি লাস্ট সার নেম লেখা আছে, ডেট অফ বার্থডে লেখা আছে। এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। উপরেরটার মধ্যে আপনাদের ফার্স্ট নেম দিবেন, নিচেরটার মধ্যে আপনাদের লাস্ট নেম দিবেন এবং কি ডেট অফ বার্থডের মধ্যে আপনাদের voter ID card, identity card, passport ID card, national ID card যেটা আছে সেটার ডেট অফ বার্থডে দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে enter business information, enter business information এখানে দুটি অপশন আছে, একটি হচ্ছে আপনার কান্ট্রি এবং কি বিজনেস টাইপ। ঠিক আছে, এখানে কান্ট্রি লেখা আছে। কান্ট্রি হচ্ছে আপনি যে দেশে আছেন, বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, পাকিস্তান হলে পাকিস্তান, সেটা আপনাকে দিতে হবে। আমি যেহেতু বাংলাদেশ, আমি এটা বাংলাদেশ দিলাম। তারপর বিজনেস টাইপ, এখানে লেখা আছে বিজনেস টাইপ। বিজনেস টাইপ আপনারা সবসময় ইন্ডিভিজুয়াল দিবেন। ইন্ডিভিজুয়াল এটা হচ্ছে আপনাদের পার্সোনাল বা আপনারা ফেসবুক ব্লগার বা আপনাদের ফেসবুকে ইনফরমেশন দিচ্ছেন বা ইউটিউবের মধ্যেও সেম টু সেম এটা ইন্ডিভিজুয়াল দিতে হবে। তারপরে নেক্সট হচ্ছে কি, এটা দেওয়ার পরে দেওয়া হবে ইন্টার your information. ঠিক আছে, তারপর হচ্ছে আপনাদের অ্যাড্রেস, টাউন, আপনার primary address and date of birthday, name, city. তারপরে আপনার এই যে এটা বলা হয় আপনার ইসলাম বা হিন্দু না ইসলাম কোন কান্ট্রি অফ রেগুলার, এখানে আপনি কি কি দিতে হবে এখানে দেখতে পাচ্ছেন। এটার পরে আসবে ডেট অফ বার্থডে, অটোমেটিক আপনার সেট হয়ে যাবে আপনি যেটা দিবেন। তারপর আছে প্রিমিয়াম অ্যাড্রেস, আপনি যে জায়গায় বাস করেন, যেখানে থাকেন সেটার অ্যাড্রেসটা দিবেন। তারপরে town and city, town and city আপনি যে সিটিতে বাস করেন সেটি দিবেন। আপনি যদি মুসলিম হন মুসলিম দিবেন, হিন্দু হলে হিন্দু দিবেন, খ্রিস্টান হলে খ্রিস্টান দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পরেও আসবে town, city, contact regular, post code. Post code হচ্ছে আপনাদের এলাকার যে এলাকা বা যে সিটির মধ্যে আছেন সেই সিটির পোস্ট কোড দিবেন। এটা পোস্ট কোড দিতে হবে লাজিম আপনাকে। আর এটা যদি আপনি না বুঝেন তাহলে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ব্যাকগ্রাউন্ডের পিছনে দেখবেন আপনার পোস্ট কোড কত এখানে লেখা থাকবে। তারপর দিতে হবে আপনাকে ফোন নাম্বার। তারপর আছে ইমেল অ্যাড্রেস, আপনাকে ইমেল দিতে হবে, আপনার পার্সোনাল ইমেল হোক, বিজনেস ইমেল হোক, যে কোনো একটি ইমেল দিবেন যেন আপনাকে কন্ট্যাক্ট করতে পারে ফেসবুক থেকে। তারপরে নেক্সট ক্লিক করার পরে দেখবেন email address and tax information number, মানে Tin certificate. Tin certificate আপনারা কিভাবে তৈরি করবেন সেটির জন্য কমেন্ট করবেন, আমি এই ভিডিওটা বানিয়ে দেখাবো। এটার জন্য আপনাকে গুগল থেকে আপনাকে আপনার ভোটার আইডি কার্ডের যেভাবে আছে ঠিক ওইভাবে দিয়ে Tin certificate তৈরি করতে হবে। এবং কি টিন সার্টিফিকেটের যে কোডটি আছে 13 নাম্বারে যে অপশানগুলো আছে ওই অপশানগুলো এখানে দিবেন। দেওয়ার পরে নিচে আছে under pending to your security the number creator this follow and contact. এখানে যে খালি ঘরটি আছে ওই খালি ঘরটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে তারপরে দিবেন নেক্সট, বুঝতে পারছেন? তারপর দিবেন নেক্সট। তারপরে আছে আপনার এখানে কি আছে, নেক্সট দিবেন আছে choice how well like to get paid. Manual. এখানে আছে একটি আছে ব্যাংক, একটি আছে ব্যাংক। আপনি যে আপনার টাকাগুলো ব্যাংকে যাবে, ব্যাংকের মাধ্যমে আপনি টাকা উইথড্র করতে পারবেন। আর একটি আছে লিঙ্ক your payout account, এটা হচ্ছে আমেরিকার জন্য বা আউট কান্ট্রির জন্য, আমাদের জন্য এটা এখনো এনেবল হয় নাই বা এখনো এটা বাইর হয় নাই। তো আপনাকে উপরের অপশানটি ক্লিক করতে হবে, লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট। দুটি অপশন দেখতে পাচ্ছেন, উপরেরটার মধ্যে উপরের টিক চিহ্ন দিয়ে ক্লিক করে লিঙ্ক ফিউট মেটাবের মধ্যে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে কোথায় নিয়ে যাবে, আপনাকে পরবর্তীতে নিয়ে যাবে লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট। তারপর আপনাকে বলা হবে ব্যাংক কান্ট্রি, আপনি যে কান্ট্রিতে আছেন ওই কান্ট্রি দিবেন, বাংলাদেশ থাকলে বাংলাদেশ দিবেন, বাংলাদেশ। তারপর অ্যাকাউন্ট হোল্ডার নেম, যে আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টটি আছে ওই অ্যাকাউন্টটি এখানে দিবেন, এবং কি ব্যাংকের যে সুইফট কোডটি আছে সেই সুইফট কোডটিও এখানে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে Bangladesh account holder number, SWIFT code, বুঝতে পারছেন? সুইফট কোড এটা আপনাকে যদি আপনি না জানেন তাহলে আপনি যে অ্যাকাউন্ট, যে ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করেছেন সে ব্যাংকের ম্যানেজার বা কর্মকর্তাকে জিজ্ঞেস করে নেবেন ওই ব্যাংকের সুইফট কোড কি, তাহলে সে বলে দিবে ওই ব্যাংকের সুইফট কোড এখানে দিবেন। দেওয়ার পরে লিঙ্ক ফিওড মেথডে ক্লিক করবেন, নিচে ক্লিক করবেন। নিচে ক্লিক করার পরে আপনাদের যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটি ফেসবুকের সাথে, ফেসবুক মেটাবের সাথে যুক্ত হয়ে যাবে এবং কি যেদিন থেকে আপনাদের আর্নিং শুরু হবে, ফেসবুক থেকে টাকা ইনকাম শুরু হবে, সেই দিন থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাগুলো পৌঁছে যাবে। তো গাইস, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।